পুজোর আগে মাথায় হাত দুই দোকানদারের, আগুনে ভস্মীভূত হয়ে গেল একটি চায়ের ও একটি ইলেকট্রনিক্স দোকান, কয়েক লক্ষ টাকার ক্ষতির আশঙ্কা। বাঁকুড়া জেলার ইন্দাস থানার নারায়ণপুর গ্রামে মধ্যরাতে আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে গেল একটি চায়ের দোকান ও একটি ইলেকট্রনিক্স দোকান। জানা যায়, ইন্দাস থানার নারায়ণপুর গ্রামে রাকেশচন্দ্র দাসের রয়েছে একটি ইলেকট্রনিক দোকান, যেখানে টোটো গাড়ি সারাইয়ের কাজও হয় এবং তার পাশেই রয়েছে বচ্চন বাগদি নামের আর এক ব্যক্তির চায়ের দোকান। প্রতিদিনের মতো গতকাল রাত্রি দশটার সময় দোকানপাট বন্ধ করে নারায়ণপুর গ্রামে তাদের বাড়িতে চলে যায়। মধ্যরাতে তাদের কাছে স্থানীয় বাসিন্দারা ফোন করে, কেউ বা কারা তাদের দোকানে আগুন লাগিয়ে দিয়েছে, দাউ দাউ করে জ্বলছে। তড়িঘড়ি দোকানদাররা ছুটে যায় তাদের দোকানের কাছে, ততক্ষণে আগুনে ভস্মীভূত হয়ে যায় দুটি দোকান। দোকানদারদের দাবি, পুজোর আগে দোকানের প্রয়োজনীয় দ্রব্য বিপুল পরিমাণে মজুত করে রাখা ছিল, সেই সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে যায়। এখন দোকানে কোনো কিছু অবশিষ্ট পড়ে নেই। দোকানদারদের দাবি, দুটি দোকান মিলিয়ে প্রায় কয়েক লক্ষ টাকার ক্ষতি হয়েছে। দোকানদারদের অনুমান, কেউ বা কারা শত্রুতার জেরে এই আগুন লাগিয়েছে। রাতেই ঘটনাস্থলে পৌঁছেছিল পুলিশ। আজ লিখিত অভিযোগ জানানো হবে ইন্দাস থানায়। তবে পুজোর আগে এত বড় ক্ষতিতে রীতিমতো রাতের ঘুম উড়েছে ওই দুই দোকানদারের।
ঘটনা হচ্ছে, আমি রাত্রে দোকান বন্ধ করে এগারোটা সাড়ে সাড়ে এগারোটার দিকে বাড়ি গেছি। তা তারপরে কেউ এসে হিংসাকৃতভাবে এখানে আগুন লাগায় দোকানেতে। তা আমি যখন খবর পাই তখন প্রায় একটার কাছাকাছি বাজে।
কারা খবর দিয়েছিল?
খবর দিয়েছিল বলতে আমার পাশের বাড়ির কাকাই দিয়েছিল। এটা সিভিক ভলেন্টিয়ারের মার মারফতে আমার ঘরকে খবর গেছে। তা এসে কিছু এসে দেখলাম আর কিছু নেভাবার কিছু নাই।
এসে কি দেখলেন? কতটা ক্ষয়ক্ষতির মুখে পড়েছেন?
মোটামুটি আনুমানিক মাল ছিল প্রায় দু লাখ টাকার ওপরে। তা এখন সেইভাবেই এখন এখন তো হিসাব বাকি।
এই পুজোর মুখে, সামনে বিশ্বকর্মা পুজো, উপরন্ত দুর্গা পুজো, এরকম অবস্থায় এরকম একটা ক্ষতির মুখে পড়লেন, কি বলবেন?
হ্যাঁ, কি বল বলার তো কিছু নাই, যে করলো সেটাই তো। একটু সরকারের কাছ থেকে কোনো সাহায্য পেলে খুবই ভালো হতো।
প্রশাসনকে জানাইছেন?
প্রশাসনকে জানিয়ে জানিয়েছি বলতে রাত্রে প্রশাসন এসেছিলেন। তা আমরা সকালে এই যে যাবো এবার কমপ্লেন করা।
এটা কিসের দোকান ছিল?
একদিকটা গ্যারেজ ছিল, প্লাস ইলেকট্রিকের কাজ হতো, আর অপর দিকটা চায়ের দোকান ছিল।
কালকে রাত্রিবেলায় দোকান বন্ধ করে বাড়ি গেছিলাম। বাড়ি থেকে উম, এইখান থেকে গেছি প্রায় এগারোটা কুড়ি ওরম গেছি। দিয়ে একটা সময় শুনতে পাই যে উম, দোকানে আগুন লেগে গেছে। দিয়ে এমনি ফোন থেকে আমি পেলাম যে আগুন লেগে গেছে।
কে জানালো?
দিয়ে এসে দেখলাম যে সব পুড়ে ছাই।
কি ছিল দোকানে?
দোকানে আমি একটা চায়ের দোকান ছিল, সব কিছু মাল ছিল, সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে। এ- এবং হাবিজাবি কিছু জিনিস ছিল, টয়লেট ফয়লেট হাবিজাবি।
মোটামুটি আনুমানিক কত টাকার মতো ক্ষতি হয়েছে মনে হচ্ছে?
কুড়ি হাজার টাকার মতন করে খরচ হয়েছে। আবার মেশিনপত্র সব ছিল, সব সব পুড়ে ছাই। কোনো জিনিসটা আমি দেখতে পাইনি দোকানের মধ্যে।
ক্যাশ টাকা কিছু ছিল?
কিছু ক্যাশ টাকা ছিল।